ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান শুভ।
সুন্দর নাম। কোথায় পড়েন?
আমি Barishal B M college honours fourth year student, accounting subject.
খুব ভালো সাবজেক্ট। একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব খামার সম্পর্কে।
হ্যাঁ,
কুমির প্রজনন খামার কোথায় অবস্থিত
এটা আপনার
মনে আছে?
সম্ভবত রাঙামাটি, আহ, খাগড়াছড়ির দিকে।
না,
এটা গেস করতে পারতেছি না।
ময়মনসিংহ।
ময়মনসিংহ,
তাহলে কুমির প্রজনন খামার হচ্ছে ভালুকা, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
এখন আপনাকে বলতে হবে যে এটা আমরা কিভাবে মনে রাখবো।
এটা আমাদের হচ্ছে গা,
মনে রাখার টেকনিক দিবেন যা আজীবন মনে থাকবে।
এটা হচ্ছে গা মনে করেন যে আপনাদের
মানে আমাদের টার্গেটটা হচ্ছে, আমি বলি যে আমাদের ভিডিওটা শেষ করার সাথে সাথেই স্টুডেন্টরা আর আজকের পর থেকে আর কখনো ভুল হবে না, যাদের মনে থাকে না তাদের জন্য এমন একটা টেকনিক দিতে হবে।
এটা যে কোনো বই পুস্তকে আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার আমাদের আইডিয়া করতে হবে যে আপনাদের কোন জেলায় কোন আহ, বিভাগে কোনটা আছে, এটা আমাদের গেস করতে হবে। মানে পড়াশোনার মাধ্যমে সবকিছু কি সব বই পুস্তকেই দেওয়াই আছে এটা, আহ, কোনটা কোন জায়গায় প্রাণী।
কিন্তু এটা মনে রাখবো কেমনে?
তখন মনে হয় নাই।
এটা চেষ্টা করেন আর একটু, হচ্ছে না?
না না
আচ্ছা, আমি একটা ক্লু দিচ্ছি।
না।
আচ্ছা, কুমির কুমির তো ডাঙ্গায়ও থাকে, পানিতেও থাকে নাকি জলে থাকে?
হ্যাঁ হ্যাঁ, কুমির অবশ্যই জলে থাকবে।
আচ্ছা, জলে থাকে, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে ময়মনসিংহ, দেখেন তো কোনো কিছু মিলানো যায় কিনা।
ময়মনসিংহ। শিং আর হচ্ছে গা
হ্যাঁ, সিং কোথায় থাকে? জলে না পানি ইয়েতে, উঁচায় মানে ইয়েতে পানিতে থাকে।
পানিতে, পানিতে থাকে। হ্যাঁ,
আর কুমির কোথায় থাকে?
কুমিরও পানিতে থাকে।
তাহলে জলের সাথে জলের মিলছে, ময়মনসিংহ মিলছে।
হুম, ময়মনসিংহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে এইভাবে মনে রাখতে পারি। আচ্ছা, আরেকটা বিষয়, শেষে কি আছে? সিংহ আছে।
সিংহ আছে।
আচ্ছা, সে কি পশু?
হুম,
আর কুমির
কুমির হচ্ছে গা সে পশু পাখি একই, একই
পশু পাখি তো একই, এটার সাথে এটা মিলছে, জল প্লাস পশু। হ্যাঁ, পশু, মানে এটা কি আর মনে হয় ভুল হবে?
সিংহ পশু পাখি এটা একসাথেই। না না, অবশ্যই আর ভুল হওয়ার কোনো চান্স নাই, কিন্তু এটা নিজের এর মধ্যে রাখতে হবে।
তাহলে ভালুকার ময়মনসিংহ, আমাদের ময়মনসিংহটা মনে রাখলেই কাভার হয়ে যাচ্ছে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে ওকে, ধন্যবাদ।
Okay, thank you.